কোন এক পাগলা পাগলা বক্তা সে বলছে নবী অর্থ সাংবাদিক আমি কঠোর কোনো ফতুয়া দিচ্ছি না কারণ আমাকে ভিডিও দেখতে হবে যতটুক সংবাদ পৌঁছেছে আমার মিডিয়া সেল যতটুক পাঠিয়েছে বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক এই মূর্খ বক্তাটা কি বাকুরাতুল আদবটাও পরে নেই এসো আরবি শিখিটাও পরে নেই নবী অর্থ সাংবাদিক না অর্থ সংবাদ বাহক যেটার ইংরেজি হচ্ছে ম্যাসেঞ্জার আর সাংবাদিকের ইংরেজি হচ্ছে জার্নালিস্ট আর যে কোনো সংবাদ বাহককে নবী বলা যাবে না যে বলবে সে কাফের হয়ে যাবে আল্লাহর পক্ষ থেকে যারা সংবাদ বহন করে উম্মতের কাছে আনতেন তাদেরকে বলা হতো নবী আর সাংবাদিক হচ্ছে সত্য মিথ্যা কিছু বুঝে না সংবাদ পাইল প্রচার করলো কোন অর্থ কোন শব্দের কি অর্থ এতটুক জ্ঞান নাই আর এই সাংবাদিক এই রকম একটা ফালতু শব্দ আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লামের আর চুম্বী সম্মান মর্যাদার দিকে করা বক্তব্য প্রত্যাহার করা উচিত পড়া নাই লেখা নাই তার শিরের কোনো জ্ঞান নাই হাদিসের কোনো জ্ঞান নাই আরবি লোগাতের কোনো জ্ঞান নাই বাস স্টেজে উঠলো আর যা খুশি তা বললো